দয়াল নবী মায়ার নবী আমার, দয়াল নবী নূরের নবী, কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
দয়ার নবী মায়ার নবী, দয়ার নবী মায়ার নবী, কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব স্বপ্নে আসিয়া, দেখা দেন গো মায়ার নবী স্বপ্নে আসি। দয়ার নবী মায়ার নবী কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো মায়ার নবী স্বপ্নে আসিয়া। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 5021। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার। একটা হইল ভালো স্বপ্ন, আরেকটা হইল ভীতিপদ স্বপ্ন, আরেকটা হইল মন্দ স্বপ্ন। যেটা ভালো স্বপ্ন সেটা আল্লাহর তরফ থেকে সরাসরি আসে। যারা মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি, তাদের বেলায় সেটা সম্ভব। বৃতিপথ যে স্বপ্ন সেটা শয়তানের তরফ থেকে আসে। শয়তানের তরফ থেকে যেটা আসে মানুষকে বিভ্রান্তি করার জন্য, সেটা কখনো বাস্তব হয় না। আরেকটা হইল মন্দ স্বপ্ন। যেমন আপনি কল্পনা করলেন, দিনের বেলা কিছু কল্পনা করলেন, রাত্রে সেটা হই মানে স্বপ্ন দেখলেন। অনেক সময় দেখবেন বাচ্চারা সারাদিন খেলাধুলা করার পর ঘুমের মধ্যে কয়, আমারে ধরবি না, আমি তোরে মেরে ফেলছি, এই এই শেষ, এরকম হয় না? এটা কল্পনা করে হয়, ঘুমের মধ্যেই ও খেলতে থাকে। এই কথা এই কারণেই বলতেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়তি প্রাপ্ত হন, নবুয়তি লাভ করেন। নবুয়তের বয়সকাল ছিল 23 বছর।
এর মধ্যে নবুয়ত প্রাপ্ত হওয়ার সময় হেরা পর্বতের মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্জনতা বেছে নিলেন, 6 মাস পর্যন্ত আমার রাসূলের কাছে স্বপ্ন যুগে উহি আসতেন। স্বপ্ন যুগে আমার আল্লাহ যে স্বপ্নটা দেখাইতেন সেটা বাস্তব হইতেন, সত্য হইতেন। নবুয়তের 46 ভাগের মধ্যে 41 ভাগ, এটা আল হাদিস, হাদিস বলতেছি, বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, আবু দাউদ শরীফের মধ্যে আছে। এখন আমার ভাইয়ের প্রশ্ন হইল যে এখন বর্তমানে নবুয়তির ভাগটা বেলায়েতের মধ্যে কতটুকু আছে? ভাইরে, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, আমি বলেছিলাম আওয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতুনে নবী, আমার নবী, আপনার নবী, গাছের নবী, মাছের নবী, সব কিছুর নবী। লাকাত জাকুম রাসূলে মিন আনফাসিকুম, নবী আনফাসের সাথে আছে, ছিল, আছে, থাকবে। 16 ভাগের মধ্যে, 16 আনার মধ্যে 12 আনা বেলায়েতের মধ্যে দিছে। আমার রাসূলের বেলায় ছিল উহির ব্যবস্থা, এখন হইল অলিয়া উলিয়াদের জন্য এলহামের ব্যবস্থা। উনি অনেকটা দিয়ে রাখার পরও একজন মানুষ একজন মানুষকে দায়িত্ব দিছে, তাই বলে কিন্তু তার দায়িত্বের জায়গা নষ্ট হয়ে যায় না। আমরা প্রাইমারি স্কুল পড়া হাই স্কুলে উঠলাম, কলেজে, ভার্সিটিতে, আমরা প্রাইমারি স্কুলের স্যারকে দেখলে কি সম্মান করি না? যে আমাকে সরসরায়া শিখাইলো, এবিসিডি শিখাইলো, আমি এবিসিডি ভালো মতো না চিনলে, সরসরায়া না চিনলে তো আমি আজকে রিডিং করতে পারতাম না। সম্মানের জায়গা কি আমার প্রাইমারি স্কুলের বেশি করা দরকার না ভার্সিটি? দুজন শিক্ষকের সম্মান বেশি থাকলেও যে আমাকে শুরুটা করে দিল তার মূল্য কিন্তু কখনোই কমবে না, বাড়তেই থাকবে। স্বপ্ন যুগে যেটা আসে। আরেকটা বিষয় হইল, স্বপ্ন যে তিন প্রকার, শয়তান যে ভীতিকর স্বপ্নটা আপনারে দেখায়, এই স্বপ্নের মধ্যে যত কিছুই হোক রাসূলের রূপ শয়তান ধরতে পারে না, সব রূপ ধরতে পারলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রূপটা ছিল, রূপ মুবারক ছিল, সেইটা শয়তান ধরতে পারে না। যারা অলি আউলিয়া, কামেল মানুষ, সঠিক মানুষ, তারাই কেবল বুঝতে পারে যে উনি আমার রাসূল, আর কিছুই না। বেলায়েতকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমার আল্লাহ যদি দয়া না করতেন, সহায় না হইতেন, আমার রাসূল যদি এটা খতম না করতেন, নবুয়তি যদি শেষ না হইতো, বেলায়েতে আসতই না। আমার রাসূল সেখানে সমাপ্ত দেওয়ার কারণেই শুরু আরেক জায়গা থেকে হইছে। এই দায়িত্বটা দিয়ে গেছে, দায়িত্ব কিন্তু নিজেরই, কিন্তু এটা একজনে পালন করতেছে।
আমি চেষ্টা করলাম একদম ছোট করে আপনার বিষয়টা রাখার জন্য। এই যে স্বপ্নে আইসা রাসূলকে দেখা দেওয়ার কথা বলতেছি, আমার রাসূল যেন আমার স্বপ্নে এসে দেখা দেয়, আমি যেন আমার রাসূলের সেই পবিত্র চেহারা মোবারক দেখতে দেখতে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। কেননা দয়াল যদি না দয়া করে, রাসূল যদি দয়া না করে, আমার পার হওয়ার স্রোতে নবী পাথরের আঘাতে তায়েফবাসী আমার রাসূলকে এত কষ্ট দিয়েছে যা বলার মতো না। এই তায়েবের পাথরের আঘাত খেয়ে আমার রাসূল আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যায়, মেরাজ করতে যায়। তায়েফবাসী আমার রাসূলকে পাথর নিক্ষেপ করে শরীর থেকে রক্ত জর্জরিত করে ওনার জুতা মোবারকের সাথে ওনার পা মোবারক অ্যাটাচ হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যায়। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতে প্রচুর কষ্ট হয়, সারা শরীর ব্যথা। আমার আল্লাহ বললেন, জিব্রাইল, আমার রাসূলের কাছে সংবাদ পাঠাও, আমি আমার রাসূলের সাথে দেখা করতে চাই, সাক্ষাৎ করতে চাই, আমার বন্ধুরে আমি দেখতে চাই, আমার বন্ধুরে আমার দেখা দরকার। আমার রাসূল যে আঘাত পেয়েছে, আমার আল্লাহ বলেছে, দোস্ত আপনি একবার বললেন এই তায়েফবাসীকে আমি চোখের পলকে ধ্বংস করে দিব। আমার রাসূল বলে, মাওলা আপনি যদি তাদেরকে ধ্বংস করে দেন, আমি আপনার পবিত্র বাণী কাকে শোনাবো? এই তায়েফ ধ্বংস করার কিছু নাই, ধ্বংস করবেন না। এত দয়ার নবী, এত মায়ার নবী, যেই রাসূলকে আবু জেহেল অনেক কষ্ট দিছে, আমার রাসূলকে আবু জাহেল এত কষ্ট দিছে, আমার রাসূল রাস্তা দিয়ে হেঁটে যায়, আবু জাহেল রাস্তার মধ্যে একটা কূপ বানায় রাখছে, একটা মাটি খনন করে কূপ গর্ত বানায় রাখছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে যাবে, সেখানে পড়বে, পরে আমার রাসূল পাক উঠতে পারবে না, ব্যথা পাবে, তাকে মাটি চাপা দিয়ে এই দুনিয়া থেকে সরায় দেওয়া হবে। যুক্তি করে রাস্তার মধ্যে মাটি খনন করে কূপ বানায় রাখছে। আমার রাসূল যখন এই রাস্তা দিয়ে হাইটা যায়, আমার আল্লাহ বলে, জিব্রাইল তুমি তাড়াতাড়ি তোমার পাখা বিছায় দাও যাতে আমার রাসূল সেখানে না পড়ে।
গর্তের মতো গর্ত রয়ে গেছে, আমার রাসূল যাইতেছে, আমার রাসূল কূপের মধ্যে পড়লো না। এইটা দেখা আবু জাহেল বলে, মুহাম্মদ যেহেতু যাইতে পারছে আমিও যাইতে পারবো। এই কথা বলে সে যখন গর্তের উপর দিয়ে পা দিচ্ছে, হঠাৎ করে পড়ে গেছে। গর্তের মধ্যে পড়ে যাওয়ার পর উঠতে পারে না। অনেক চিল্লাচিল্লি করলো। রাস্তা দিয়ে এক লোক যায়, বলে, আবু জেহেল তুমি এখানে পড়লা কেমনে? কয়, জানোস না রে, মোহাম্মদের জন্য কূপ তৈরি করছিলাম, সেই কূপের মধ্যে মোহাম্মদ তো পড়লো না, আমি পড়ে গেছি। কয়, তাড়াতাড়ি রশি নিয়ে আয়, রশি নিয়ে আইসা আমাকে তোল। প্রথম আনলো 7 হাত, 7 হাত রশি আইনা যখন কূপের মধ্যে রশি ফালাইলো, তবুও আধ হাত বাকি থাকে। এভাবে 20 হাত, 25 হাত, 30 হাত করতে করতে যত হাত নিচে ফালায় আধ হাত বেশি থাকে, আধ হাত হয় না। আবু জেহেল রশি ধরতে পারে না। আবু জেহেল বলল, তাড়াতাড়ি জাদুকর মোহাম্মদকে নিয়ে আয়, কেন আমি উঠতে পারতেছি না, যে আমাকে ফালাই দিছে সেই আমাকে তুলতে পারে, এছাড়া সম্ভব না। রাসূল আসল, আমার রাসূল আসতেই উনি উঠে গেলেন। সেই নবীর উম্মত আমরা। কত কষ্ট করছেন আমার নবী, যে কষ্ট বুকের মধ্যে চাপা দিয়ে রাখছে। ইহুদি বলল, আমার কূপ থেকে পানি তুলে দিলে এক বালতি করে পানি তুমি তুলে দিবা, একটা করে খেজুর পাইবা। আমার রাসূল পানি তুলতে গিয়া বালতিটা পড়ে গেছে কূপের মধ্যে। ইহুদি আইসা আমার রাসূলের গালে খুব জোরে একটা চড় দিছে। আমার রাসূল মুচকি হাসি দিয়ে বলে, আপনার হাতে তো কষ্ট পান নাই, আমার এই জীর্ণ শরীর, শুকনা শরীরে আপনি থাপড় দিছেন, চড় দিছেন, আপনার হাতে কি ব্যথা পান নাই? আপনার হাতের মধ্যে যদি ব্যথা পায়া থাকেন আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার কাছে ক্ষমা চাই। সেই দয়াল নবীকে তায়েফবাসী কত কষ্ট দিছে, তায়েফ নগরীতেও থাকতে দেয় নাই, পাথর নিক্ষেপ করতে করতে আমার রাসূলকে বের করে দিছে। সেই নবীর কথা মনে হইলে কি আর চোখের জল ধরে রাখা যায়? দয়ার নবী, মায়ার নবী, দয়ার নবী, মায়ার নবী, কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া। নবীজি দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দয়ার নবী মায়ার নবী আমার দয়াল নবী মায়ার নবী কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব। এক।